আত্মকর্মসংস্থান, আত্মকর্মসংস্থান। এবং আত্মকর্মসংস্থান বলতে আমরা সাধারণত নিজেরা জানি, সেটা হচ্ছে নিজেই নিজের কর্মসংস্থান গড়ে তোলাই হচ্ছে আত্মকর্মসংস্থান। যেন যেমন হচ্ছে মেয়েরা হচ্ছে বিউটি পার্লার খোলে, ছেলেরা হচ্ছে জেন্টস পার্লার খোলে, আর মেয়েরা বলো সাজুগুজু জায়গা আর যা যা আছে আর কি, এগুলো নিজেরা তৈরি করে, এসব হচ্ছে আত্মকর্মসংস্থান। একই রকম আমরা যে প্রফেশনে আছি এটাও কিন্তু একটা আত্মকর্মসংস্থান, কারণ এটা আমরা নিজেরা নিজের স্ব উদ্যোগে নিজের মূলধন দিয়ে কি করেছি, নিজেরা তৈরি করেছি। তার মানে আত্মকর্মসংস্থান মানে নিজেই নিজের কর্মসংস্থান গড়ে তোলাকে কি বলা হয়, আত্মকর্মসংস্থান বলা হয়। আমরা প্রথমে একটু ডেফিনেশন দেখিয়েছি। দেখো, কোনো ব্যক্তি নিজেই নিজের কর্মসংস্থান সৃষ্টি করাকে আত্মকর্মসংস্থান বা স্বকর্মসংস্থান বলে। মানে আত্মকর্মসংস্থান যে কথা, স্বকর্মসংস্থান একই কথা। স্বকর্মসংস্থান যে কথা, আত্মকর্মসংস্থান একই কথা। আত্মকর্মসংস্থান যে কথা, স্বকর্মসংস্থান একই কথা। তাহলে কোনো ব্যক্তি নিজেই নিজের কর্মসংস্থান সৃষ্টি করাকে আত্মকর্মসংস্থান বা স্বকর্মসংস্থান বলে। এখন আমরা দেখব, এখানে কিন্তু আমি অনেকগুলো তালিকা দিচ্ছি। দেখো যে আত্মকর্মসংস্থানের ক্ষেত্র, এখান থেকে কিন্তু এমসিকিউ আসে। আর নিচের কোনটি আত্মকর্মসংস্থানের ক্ষেত্র, এখান থেকে এমসিকিউ আসে, তাই একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। দেখো প্রথমে হস্তচালিত তাঁত, ওই যে হাত দিয়ে যেগুলো করে আর কি, হস্তচালিত তাঁত। তারপর হচ্ছে চরকা, একই রকম যেটা গুড়াই গুড়াই করে ওইটা। তারপর হচ্ছে বেত শিল্প, এরপর হচ্ছে রেশম শিল্প, তারপর হচ্ছে মধু শিল্প, মানে ওই যে মধু সংগ্রহ বলে না, মধু সংগ্রহ, এটাকে আমরা শিল্প দিলাম আর কি, মধু সংগ্রহ। এই এই এগুলো হচ্ছে কি তোমার আত্মকর্মসংস্থানের ক্ষেত্র। এরপর হচ্ছে মৃৎশিল্প, মানে মাটির কাজ যেগুলো। তারপর হচ্ছে খাসা এবং পিতল শিল্প, তারপর হচ্ছে কাঠশিল্প, বিড়ি শিল্প, শঙ্খ শিল্প, ঝিনুক শিল্প, এসবগুলো হচ্ছে তোমার কিসের, আত্মকর্মসংস্থানের ক্ষেত্র। আচ্ছা, আরও অনেকগুলো আছে, লবণ শিল্প, চুবড়া শিল্প, জুতা, মানিব্যাগ, পুতুল, তারপর হচ্ছে ফুলের টব, এসব হচ্ছে কি তোমার হচ্ছে আত্ম ফুলের টব তৈরি। এটা কিন্তু এখন বর্তমানে জনপ্রিয় বিজনেস, অনলাইনে দেখা যায়, তোমার সামনে চোখের সামনে আসবে ফুলের টব বিক্রয়, এগুলো কিন্তু আত্ম আত্মকর্মসংস্থানের মধ্যে পড়বে। এরপর হচ্ছে নার্সারি, তারপর হচ্ছে হাঁস মুরগি পালন, এরপর হচ্ছে মৎস্য চাষ, তারপর হচ্ছে ফুল চাষ, স্ট্রবেরি চাষ, মুক্তা, স্ট্রবেরি চিনো তো, বড় বড় সাইজে যেগুলো আর কি। আচ্ছা, ইমিটেশন, ইমিটেশন বা অলংকার শিল্প, তারপর হচ্ছে হালকা প্রকৌশলী শিল্প, যেমন নিজেরা ছোটোখাটো হালকা প্রকৌশলীর কাজকর্ম করা। এরপর হচ্ছে অনলাইন আউটসোর্সিংয়ের মাধ্যমে কাজ করেও আত্মকর্মসংস্থান তৈরি করা যায়, তবে এজন্য তবে এর জন্য কম্পিউটার এবং সংশ্লিষ্ট প্রশিক্ষণ জ্ঞান আবশ্যক, মানে প্রশিক্ষণ নিতে হবে আর কি। অনলাইন আউটসোর্সিংয়ের জন্য অবশ্যই কী কী করতে হবে, প্রশিক্ষণ নিতে হবে। তার মানে আমরা এখানে শিখলাম হচ্ছে কাকে বলে, ডেফিনেশনটা শিখলাম, এরপরে আত্মকর্মসংস্থানের যত প্রকার ক্ষেত্র আছে সবগুলো ক্ষেত্র দেখলাম। তার মানে এই বিষয়টা আশা করি আমাদের সবার কাছে একেবারে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গিয়েছে। আচ্ছা, এরপর আমরা দেখব হচ্ছে আত্মকর্মসংস্থানের করণীয়, মানে আত্মকর্মসংস্থানের জন্য কিছু করণীয় আছে, মানে যা করা উত্তম, যা করা কি উত্তম, মানে কিছু করণীয় আছে। এখন কোন কাজ করা উত্তম সেটা একটু আমরা দেখি। এক নাম্বার এক নাম্বার যেটা আছে সেটা হচ্ছে নিজের কর্মসংস্থানের জন্য বিষয়টিকে উপলব্ধি করা। মনে করো আমি আমি টিচিং প্রফেশনে আসছি, আমাদের প্রতিষ্ঠান আছে, আমাদের কোচিং আছে, তাহলে নিজের কর্মসংস্থানের বিষয়টি উপলব্ধি করা, এটাকে একদম ভালোবাসতে পারা, এটাকে উপলব্ধি করতে পারা, এটা কতদূর যাবে, কতদূর অগ্রসর হবে সেই বিষয়ে উপলব্ধি করতে পারা। তোমরা জানো যে আমাদের অফলাইন কোচিং আছে, তার মানে আমাদের অফলাইন কোচিংয়ে এটা আমার নিজের কর্মসংস্থান, এবং এই বিষয়টিকে উপলব্ধি করার জন্য এই বিষয়টি উপলব্ধি আমাকেই করতে হবে। তাহলে আমি কি করতে পারবো, যে কর্মসংস্থান ক্ষেত্র গড়ে তুলতে পারবো। এরপর হচ্ছে লক্ষ্য স্থির করা আর উদ্দেশ্য স্থির করা। দেখো লক্ষ্য এবং উদ্দেশ্য কি করা, স্থির করা। আমি একটু বলি, মনে করো লক্ষ্য কি উদ্দেশ্য কি। মনে করো তুমি আসো এখন নিচতলায়, তুমি কোথায় আসো? নিচতলায়। তুমি উঠবা মনে করো দশম তলায়, কত তলায়? দশম তলায়। এই দেখো নিচতলায় আসো, তোমার লক্ষ্য হচ্ছে দশম তলায় উঠা, এটা হচ্ছে তোমার লক্ষ্য। এখন উদ্দেশ্য কি জানো? উদ্দেশ্য হচ্ছে নিচতলা থেকে হেঁটে উঠতে হবে প্রথম তলায়, এরপরে দ্বিতীয়, এরপরে তৃতীয়, এরপরে চতুর্থ। এই প্রত্যেকটা স্টেপ এক একটা উদ্দেশ্য, প্রত্যেক প্রত্যেকটা স্টেপ এক একটা কি উদ্দেশ্য। লক্ষ্য মানে হচ্ছে আমি নিচতলায় আছি আর আমি দশম তলায় যেতে চাই, আর প্রত্যেকটা কাজ এক একটা উদ্দেশ্য, প্রত্যেকটা কাজ এক একটা উদ্দেশ্য, প্রত্যেকটা কাজ এক একটা উদ্দেশ্য। আচ্ছা, কাজটি সম্পর্কে ভালোভাবে ভালোভাবে জানা, এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। মানে আমি যে কাজটা করতে চাচ্ছি সেই কাজটা একেবারে পরিপূর্ণ আমাকে জানতে হবে, এটার ভালো দিক কী, খারাপ দিক কী, কী করলে ভালো হয়, কী করলে খারাপ হয়, সেই বিষয়গুলো অবশ্যই দেখতে হবে। আচ্ছা, কাজটির ঝুঁকি বিশ্লেষণ করা, এখানে কি কি ঝুঁকি আছে সেটা বিশ্লেষণ করতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে আর্থিক আর্থিক এবং সামাজিক নিরাপত্তা এবং অন্যান্য বিষয় বিশ্লেষণ করতে হবে। তাহলে আর্থিক বিষয় বিশ্লেষণ করতে হবে, টাকা পয়সা আসে কিনা, তারপর হচ্ছে সামাজিক, এরপর হচ্ছে নিরাপত্তা বা অন্যান্য বিষয়সমূহ কী করতে হবে, বিশ্লেষণ করতে হবে। যেই কাজটিকে আত্মকর্মসংস্থান হিসেবে নির্বাচন করতে যাচ্ছে তার দুর্বল দিক, সুযোগ সুবিধা বিশ্লেষণ করা। তাহলে যে কাজটিকে আত্মকর্মসংস্থানের ক্ষেত্র হিসেবে নির্বাচন করতে যাচ্ছেন তার দুর্বল দিক এবং সুযোগ সুবিধা কী করতে হবে, বিশ্লেষণ করতে হবে। এরপরে এরপর হচ্ছে কাজটির ভবিষ্যৎ সম্ভাবনা এবং অর্থপ্রাপ্তির সম্ভাব্যতা যাচাই এবং প্রয়োজনীয় প্রশিক্ষণ এবং বিজ্ঞদের পরামর্শ গ্রহণ। তাহলে কাজটির ভবিষ্যৎ সম্ভাবনা এবং অর্থপ্রাপ্তির সম্ভাব্যতা যাচাই এবং প্রয়োজনীয় প্রশিক্ষণ কী করতে হবে, গ্রহণ করতে হবে। এসবগুলো কিন্তু আমার কিসের, আত্মকর্মসংস্থানের ক্ষেত্র, মানে আত্মকর্মসংস্থানের ক্ষেত্রে করণীয়, মানে আত্মকর্মসংস্থানের ক্ষেত্রে কি করণীয়। আচ্ছা, সফল আত্মকর্মীর কেইনস সমীকরণ। কেইনস একজন সফল আত্মকর্মসংস্থানে উদ্বুদ্ধ একজন ব্যক্তির ক্ষেত্রে কিছু করণীয় নির্দেশ করেছেন যে ওনার মধ্যে এগুলো থাকলে উনি আত্মকর্মসংস্থান গড়ে তুলতে পারবে, মানে নিজের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে। সেই বিষয়টি একটু আমরা দেখি যে কোন কোন গুণাবলীগুলো থাকলে কেইনসের মতে সেটা হচ্ছে আমরা বলতে পারবো তার মধ্যে আত্মকর্মসংস্থানের গুণ আছে। তার মধ্যে কি আছে যে আত্মকর্মসংস্থানের কি আছে, গুণ আছে। মানে কোন কোন বিষয়গুলো দেখলে আমরা বলতে পারবো আর কি। আর সেই বিষয়টি একটু আমরা এক নজরে দেখে আসি, সেই বিষয়গুলো এক নজরে দেখে আসি। এক নম্বর দেখো, এক নম্বর হচ্ছে ইতিবাচক মনোভাব। তার মধ্যে ইতিবাচক পজিটিভ মনোভাব থাকতে হবে। তার মধ্যে কি থাকতে হবে? পজিটিভ মনোভাব। বলো না তিন বি পজিটিভ, তার মানে তোমার মধ্যে পজিটিভ চিন্তা ধারণ করার ক্ষমতা থাকতে হবে। প্রতিষ্ঠানে সবসময় মুনাফা অর্জন হবে এমন না, কোনো সময় ক্ষতির শিকার হতে পারে। এই ক্ষতিকে কিভাবে মুনাফায় রূপান্তর করা যায়, কিভাবে সামনে অগ্রসর হওয়া যায়, সেই বিষয়ে ইতিবাচক চিন্তা করতে পারলে তখন তোমাকে বলা হবে তুমি একজন পজিটিভ মানুষ। আর যদি তোমার মধ্যে নেতিবাচক চিন্তা আসে, প্রতিষ্ঠান ছেড়ে দেওয়ার চিন্তা আসে, প্রতিষ্ঠান না চালানোর চিন্তা আসে, তখন কিন্তু তুমি কখনোই তুমি কখনোই ইতিবাচক চিন্তা করতে পারবা না, যেটা প্রতিষ্ঠানের জন্য ক্ষতি হবে। আচ্ছা, এরপর হচ্ছে ভালো লাগা। তোমার যারে ভালো লাগে তার জন্য তুমি সব কিছু করতে চাও, ঠিক একই রকম তোমার প্রতিষ্ঠানের জন্য তোমার ভালো লাগা কিনা, তোমার কাজের জন্য তোমার ভালো লাগে কিনা, তোমার বিউটি পার্লারের জন্য তোমার ভালো লাগে কিনা, তাহলে তোমার মধ্যে ভালো লাগা কাজ করবে। আমাদের এক স্যার বলতেন যে তুমি যখন কোনো কিছু করবা সেটা মন দিয়ে করবা। মনে করো উনি খুবই মজার একজন টিচার, এবং উনি মনে হয় এখন বর্তমানে আমাদের আমরা ইন্টারমিডিয়েটে যখন সরকারি কমার্স কলেজে ছিলাম চট্টগ্রামে, ওনার নাম ছিল প্রফেসর প্রফেসর আইয়ুব ভুইয়া, আমি যদি ভুল না করি স্যার, প্রফেসর আইয়ুব ভুইয়া। তো উনি বলতেন আইয়ুব আইয়ুব ভুইয়া, আইয়ুব ভুইয়া স্যারের নাম যথেষ্ট সুন্দর। আচ্ছা, প্রফেসর আইয়ুব ভুইয়া উনি একটা কথা বলতেন যে তুমি যদি ট্রাক ড্রাইভার হও তুমি মন দিয়ে ট্রাক চালাও, তুমি যদি টিচার হও মন দিয়ে স্টুডেন্টদেরকে পড়াও, তুমি যদি রেস্টুরেন্টের মালিক হও মন দিয়ে রেস্টুরেন্টের পরিচালনা করো। তার মানে যেটাই করবা মন দিয়ে করবা, তখন কাজকে কাজ মনে হবে না, কাজকে তুমি আনন্দে নিতে পারবা। আসলেই আমরা যখন এগুলো কথাগুলো শুনতাম তখন কিন্তু আসলে বুঝতাম না, কিন্তু এখন যখন এই প্রফেশন আসছি, ঘন্টার পর গান ঘন্টা দাঁড়িয়ে কথা বলি, ঘন্টার পর ঘন্টা স্টুডেন্টদের অভিযোগগুলো শুনি, সেগুলো প্রবলেম সলভ করি, স্টুডেন্টদের মতামত নিই, স্টুডেন্টদের মতামত সলভ করি, তার মানে নিজের মধ্যে একটা ভালো লাগা কাজ করে, কারণ এই প্রফেশন আমি ভালোবেসেই বেছে নিয়েছি সেজন্য। কারণ ওই যে তোমার কোনটা ভালো লাগে সেটা বেছে নিতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে কঠোর অধ্যবসায়, অক্লান্ত পরিশ্রম। কঠোর কি অধ্যবসায়, যেমন আমরা এই প্রফেশন বেছে নেওয়ার কারণে তুমি যদি একটু চিন্তা করো, মনে করো আমাদের একেবারে সেই সকাল সাতটা থেকে একদম মানে সাতটা থেকে নয়টা ক্লাস থাকে, আবার হচ্ছে দশটা থেকে একেবারে দুইটা পর্যন্ত ক্লাস থাকে, আবার আবার হচ্ছে তিনটা থেকে একেবারে পাঁচটা পর্যন্ত ক্লাস। এই দেখো এগুলো হচ্ছে ক্লাসের শিডিউল, মাঝখানে কিন্তু আরও ক্লাস ঢুকে যায়। তাই প্রায় যদি হিসাব করো ডেইলি আট নয় ঘন্টা আমাদের ক্লাস থাকে। কিন্তু আমার কাজের জন্য আমার ডেডিকেশন, আমার দায়বদ্ধতা আছে, সেই জন্য আবার রাতের রাতে আমরা নিয়ে থাকি হচ্ছে লাইভ ক্লাস। শুধু কি তাই, লাইভ ক্লাস স্টুডেন্ট কোনো কিছু না বুঝলে আবার হোয়াটসঅ্যাপে মেসেজ করে, আবার সেগুলো রিপ্লাই দেওয়া। শুধু কি তাই, যারা অফলাইনে আসে তারা এর পরের দিন আসে যে ভাইয়া স্যার আমাকে এটা বুঝাই দিন, তাদেরকে আবার পার্সোনাল নিয়ে বসা। তার মানে এই বিষয়ে এই টিচিং প্রফেশনে কাজ করার জন্য আমার কঠোর কি আছে, অধ্যবসায় আছে। এরপর হচ্ছে লেগে থাকা, লেগে থাকার গুণাবলী তোমার মধ্যে থাকতে হবে। আমি সিরিয়ালি যাচ্ছি না, আমি একটু আমার মতো করে যাচ্ছি আর কি। লেগে থাকার গুণাবলী থাকতে হবে। এরপর হচ্ছে উদ্দেশ্য, একটা সঠিক উদ্দেশ্য তোমার মধ্যে থাকতে হবে। এরপর হচ্ছে প্রচণ্ড পরিমাণে ধৈর্য থাকতে হবে, ধৈর্য, রাগ করা যাবে না। এরপর হচ্ছে যে মানুষের মধ্যে এই গুণাবলী থাকবে, অন্য কারো মধ্যে না, এটা মানুষের মধ্যে এই গুণাবলী থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, কারণ একজন মানুষ আসলে তখনই আকাঙ্ক্ষিত পর্যায়ে যেতে পারে যখন তার মধ্যে এই গুণাবলীগুলো থাকবে, নাহলে কিন্তু তুমি কখনোই আজকে না এরকম কখনোই সফল হতে পারবে না। তোমরা এসএসসি লেভেল শেষ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা যাবা, সেখানেও কঠোর অধ্যবসায় দরকার আছে, লেগে থাকার দরকার আছে, পজিটিভ চিন্তা করার দরকার আছে। যেমন দেখবে বন্ধু বান্ধব সবার পড়া মুখস্থ হচ্ছে, তোমার হচ্ছে না। বন্ধু বান্ধব সবাই ভোকাবুলারি ইংলিশে মনে রাখতে পারে, তুমি পারো না। বন্ধু বান্ধব সবাই সাধারণ জ্ঞান পড়ার সাথে সাথে মুখস্থ হয়, তোমার হয় না। কিন্তু তোমার ইতিবাচক চিন্তা করতে হবে যে আমি যা পড়েছি আল্লাহ তাআলা আমাকে ওর মতো মেধা দেয় না, যতটুকু দিয়েছে আমি যা পড়েছি আরও তিনবার পড়বো ইনশাল্লাহ আমার মনে থাকবে, আরও সাতবার পড়বো আমার মনে থাকবে, যেটা পড়েছি এক সপ্তাহ আগে সেটা আবার রিভিশন দিব আমার মনে থাকবে। এভাবে ইতিবাচক চিন্তা করে নিজেকে গড়ে তুলতে হবে, ইনশাল্লাহ সফলতা তোমারই আসবে। সো সেজন্য এই গুণাবলী কিন্তু খুবই দরকারি, এই গুণাবলী কিন্তু খুবই দরকারি এবং এটার উপর ভিত্তি করে তুমি নিজের জীবনে সফলও হতে পারবা ইনশাল্লাহ। আচ্ছা, সফল উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে পাঁচটি বিষয় মানতে হবে। একজন সফল উদ্যোক্তাকে কয়টি বিষয় মানতে হবে? পাঁচটি বিষয় মানতে হবে। একজন সফল উদ্যোক্তা পাঁচটি বিষয় মেনে চলবে। এক নম্বর হচ্ছে সাহায্য। সে হচ্ছে বিভিন্ন কাজে অন্যকে সাহায্য করবে বা সাহায্য নিবে, উভয়টাই করতে পারে। মানে সে ক্ষেত্র বিশেষে কারো কাছ থেকে সাহায্য নিতেও পারে, আবার কাউকে সাহায্য করতেও পারে, তার মানে সাহায্য। দুই নম্বর হচ্ছে সহজ কর্ম পরিকল্পনা। ওনার যে কর্ম পরিকল্পনা থাকবে সেগুলো একদম ইজি হবে, সেগুলো একদম কি হবে, ইজি হবে, সহজ হবে। অনেক সময় দেখবা হচ্ছে যে জটিল করে ফেলে, কিন্তু জটিল হবে না, যতটুকু সম্ভব কি করবে, সহজ করবে, কমপ্লেক্স করবে না। এরপর হচ্ছে দূরদৃষ্টি, খুবই খুবই গুরুত্বপূর্ণ। মানে আজকের দিনে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে আগামী দশ বছর পরে কি হতে যাচ্ছে সেই বিষয়ে সুদূর মনোভাব পোষণ করতে পারা, দৃষ্টি দিতে পারা, বাস্তবতা উপলব্ধি করতে পারা, এটা হচ্ছে দূরদৃষ্টি। খুবই খুবই গুরুত্বপূর্ণ। জীবনে যার যত দূরদৃষ্টি আছে সে তত বেশি সামনে এগোতে পারবে, এতে কোনো সন্দেহ নেই। যে আমি আজকে এখানে দাঁড়িয়ে দশ বছর পর আমি কোথায় নিজেকে দেখতে চাই সেই বিষয়ে যার একটা পরিপূর্ণ ধারণা আসবে সে কিন্তু কখনোই পিছু হটবে না। এরপরে চার নাম্বার যেটা, সেটা হচ্ছে আত্মনিবেদন। আত্মনিবেদন, নিজেকে উৎসর্গ করে দিতে হবে। নিজেকে কী করে দিতে হবে? উৎসর্গ করে দিতে হবে, নিজেকে উৎসর্গ করতে হবে ওই কাজের জন্য। পাঁচ নাম্বার যেটা, সেটা হচ্ছে যথেষ্ট তোমার নিজের প্রতি আত্মবিশ্বাস থাকতে হবে। নিজের প্রতি যদি আত্মবিশ্বাস না থাকে তুমি কখনোই সামনে এগোতে পারবে না। তুমি অন্যের কাজ দেখে জেলাস, যেটাকে আমরা বলে থাকি হিংসা করা, এটা করে লাভ নাই। কারণ তোমাকে তোমার কাজের প্রতি ফোকাস রেখে তোমাকে সামনে এগোতে হবে। তোমাকে তোমার কাজের প্রতি আত্মবিশ্বাসী হয়ে তোমাকে সামনে এগোতে হবে। তুমি অন্যের আত্মবিশ্বাসে অন্যের তোমার নিজের আত্মবিশ্বাস কমিয়ে রাখতে পারবে না। অন্যের কাজ দেখে তুমি নিজেকে মানে ঈর্ষান্বিত মনে করতে পারবে না। তার মানে একজন সফল উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে সাহায্য দরকার, কর্মপরিকল্পনা দরকার, দূরদৃষ্টি দরকার, আত্মনিবেদন দরকার, আত্মবিশ্বাস দরকার। এই কাজের মাধ্যমে তুমি একজন হতে পারবা সফল ব্যক্তি। বিশ্বাস করো, শুধু সফল মানে শুধুমাত্র আর্থিকভাবে সফল না, অর্থনৈতিকভাবে সফল, সামাজিকভাবে সফল, প্রত্যেকটা ক্ষেত্রে সফল হতে পারবা। কারণ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলছে যে সেই ব্যক্তি উত্তম যে তার নিজের পরিবারের কাছেই উত্তম। যেমন সেই ব্যক্তি ভালো যে তার নিজের স্ত্রী, বউ, বাচ্চা মানে মানে ঘরের মানুষের কাছে ভালো। ঠিক একই রকম তুমি একজন সফল উদ্যোক্তা হওয়া মানে আসলে তুমি শুধু তোমার নিজের জন্য ভালো না, তুমি তোমার সমাজের জন্য ভালো, তুমি তোমার পরিবারের জন্য ভালো, তোমার দ্বারা সমাজ উপকৃত হবে, তোমার দ্বারা দেশ উপকৃত হবে, তোমার দ্বারা তোমার আত্মীয় স্বজন উপকৃত হবে। তার মানে এই বিষয়গুলো প্রত্যেক মানুষেরই জানা দরকার, প্রত্যেক মানুষেরই বোঝা দরকার, যাতে তার জীবনে একটা সৌন্দর্যময় সৌন্দর্যময় একটা জীবন গঠন করতে পারে। সো আমি আশা রাখবো ইনশাল্লাহ আমরা যে বিষয়গুলো আলোচনা এখানে করেছি আমি সম্পূর্ণটা শেষ করেছি। আশা করছি তোমাদের কোনো প্রবলেম হবে না। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় একদম নিঃসংকোচে আমাকে বলতে ভুলো না, আমাকে অবশ্যই বলবা, আমি আমার স্থান থেকে যথাসাধ্য তোমাদের জন্য চেষ্টা করব। সো আজকের মতো এতটুকু। আর তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আর ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।